প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে এগারোই জুন দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা জানতে পারবেন। আর বর্তমানে কিন্তু পেঁয়াজের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে। দর্শক, বর্তমান বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আর আজকে আমি বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশে যে রসুন আছে, এই যে রসুন, আর তারপর হচ্ছে এই পাশে যে দেশি পেঁয়াজ, বাজারে কিন্তু এলসি পেঁয়াজও এসেছে। তা বর্তমান বাজারে কোনটার দাম কত আছে, এই যে এখানে যে রসুন পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটা কিন্তু জানবো যে ভাই আছে এখানে, ব্যবসায়ী ভাই, তার কাছ থেকে। তা দর্শক, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব এখানে যে ব্যবসায়ী আছে তার কাছে। আর একটা কথা বলতে চাচ্ছি, আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রতিদিনের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম বাড়তি, দুই এক টাকা বাড়তি।
বাড়তির দিকে। তা বর্তমানে আমদানিটা কেমন?
আমদামি আছে মোটামুটি, অতটা বেশি না।
মোটামুটি আছে। আর আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার কাছে আছে আপনার ফরিদপুর পেঁচখালির পেঁয়াজ আছে, পাবনার আছে, রাজশাহী আছে, এরপরে মাগুরার পেঁয়াজ আছে,
মাগুরার পেঁয়াজ আছে, এই জায়গার পেঁয়াজ আছে। আর সুখসাগর পেঁয়াজটা কোথা থেকে আসছে?
সুপসাগর মাগুরার আছে।
মাগুরা থেকে আসছে। আর আপনার পিছনে আমরা দেখতে পাচ্ছি রসুন আছে। তা রসুনের বাজারে কি অবস্থা?
আলুর গাড়িও আছে, নাম তো রসুনে রসুন এরা বেচতাইছে একশো নব্বই টাকা, অষ্টআশি টাকা।
একশো নব্বই টাকা কেজি এটা না?
জি জি।
এটা হচ্ছে একশো নব্বই টাকা কেজি।
আর ওই বাসাইটা দুইশো টাকা কেজি।
আর পিছনেটা হচ্ছে দুইশো টাকা কেজি।
ওই যে ওইটা ওইটা
একটু এটা হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে যে বড় সাইজের রসুন।
এরা আর এটা ধরেন,
এই যে এই যে এটা এটা হচ্ছে দুইশো একশো নব্বই টাকা কেজি এটা ফরিদপুরের।
এটা হইলো ফরিদপুর একশো নব্বই টাকা কেজি। জি জি,
আর এটা দুইশো নাটোরের, নাটোরেরটা দুইশো।
দুইশো। হ্যাঁ জি।
আর বর্তমানে আলুর বাজারে কি অবস্থা? এই যে কাটিলা লিস্টিক আলু দেখতে পাচ্ছি
এরা সাত সাতচল্লিশ আটচল্লিশ টাকা কেজি।
সাতচল্লিশ আটচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেজি।
জি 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 জি।
আর জানতে চাচ্ছিলাম বর্তমানে আপনার আদার দামটা কেমন যাচ্ছে?
আদার দাম তো বাড়তি, দুইশো ষাট পঁয়ষট্টি সত্তর আছে।
দুইশো ষাট পঁয়ষট্টি, হঠাৎ করে তো দামটা বেড়ে গিয়েছে।
জি জি।
দর্শক, আদার দামটাও কিন্তু অনেকটাই বেড়েছে। আর এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর।
এটা ফরিদপুরের পেঁয়াজ। তা এই
হুম, কোন জায়গার ভেজেরা ভাই?
কোন জায়গাতে আনছেন?
পেঁয়াজ খালি, পেঁয়াজ খালি।
পেঁয়াজখালি পেঁয়াজ।
পিএস খালির পেঁয়াজ।
জি জি,
তা পিএস খালি থেকে কি ব্যাপারী আসছে?
হাই যাইছে কথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো ইনশাল্লাহ ভাই।
তা আপনি কি পিএস খালি থেকে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজ খালি থেকে আছি।
তা এখন ওইদিকে দাম কেমন যাচ্ছে?
ওদিকে ভাই দাম আঠাশ উনত্রিশশো তিন হাজার টাকা মন, তিন
উনিশ উনত্রিশশো তিন হাজার করে যাচ্ছে
আর এরা বেচা হইতো না, এরা
তিন হাজার টাকা
ওইদিকে।
বিরাশি আর
তা এই এক পাহি ক্ষেত আপনার চাষ করতে কত টাকা খরচ হয়?
ওদিকে ভাই অনেক টাকা খরচ হয়। এক পাখি চাষ করতে ভাই এখন এক লক্ষর উপরে পড়ে ভাই, দেড় লক্ষ টাকার মতো পড়ে,
এক লক্ষর উপরে পড়ে যায়।
উপরে পড়ে যায় দেড় লক্ষ।
তা কত মণ পেঁয়াজ আসে?
তাতে মনে করেন পঞ্চাশ মণ ষাট মণ আসে
পঞ্চাশ ষাট মনের মতো আসে।
আসে। হ্যাঁ
তা ধন্যবাদ আপনাকে। তা ভাই, বর্তমানে এই পেঁয়াজটার
ইনশাল্লাহ।
আগে পেঁয়াজ কিনা, আলু আরো বেশি।
দাম কেমন যাচ্ছে? এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি মাহি মার্কা, তা এই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে?
আগে পেঁয়াজ নামা। এই পেঁয়াজটা পঁচাত্তর টাকা কেজি বেচতাইছি।
পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এটা কোন জার পেঁয়াজ?
ওরা মাল কাটা করে না, এরা পাবনা ছবি মার্কা,
এর তো এই যে পাবনা, হ্যাঁ শফি মার্কা, এই যে আমাদের মাঝে শফি ভাই কিন্তু আছে। তা শফি মার্কা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এরা ছিয়াত্তর বেচতাইছি।
ছিয়াত্তর টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, ছিয়াত্তর টাকা। আর এটা কি মার্কা?
এরা হলো খালেক মার্কা,
খালেক মার্কা। এটা কোন জায়গার পেঁয়াজ?
এরা পাবনা।
পাবনা। এটার দাম কেমন যাচ্ছে?
এরা একবারে বাসাইটা, এরা আপনার আটাত্তর টাকা কেজি।
আটাত্তর টাকা কেজি দরে যাচ্ছে, আটাত্তর টাকা কেজি। তারপরে এই পাশে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এরাও পাবনা ছবি মার্কা,
পাবনার সই মার্কা। এটা কি দেশি নাকি কিং?
পাবনার কিং, ছিয়াত্তর বেচতাইছি।
কিং ছিয়াত্তর করে বিক্রি হচ্ছে।
জি,
তারপরে এদিকে আরো পেঁয়াজ আছে দেখতে পাচ্ছি, এগুলা
এরাও দেশি, এরা আপনার এই সাতাত্তর আটাত্তর,
সাতাত্তর আটাত্তর বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তা দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল। আর এই যে এবি এবি ওয়ান এটার কত করে যাচ্ছে?
এরা ছিয়াত্তর টাকা কেজি।
ছিয়াত্তর টাকা কেজি দরে যাচ্ছে।
জি জি জি, না এরা ফরিদপুর পেঁচকালির পেঁচ,
এটা কি রাজশাহী? ফরিদপুর পেঁয়াজ খালি। রাজশাহীর কোনটা?
রাজশাহী সামনে দিলা।
রাজশাহীর হচ্ছে এটা। রাজশাহীরটা কত করে যাচ্ছে?
রাজশাহী আজকে চুয়াত্তর পঁচাত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর করে যাচ্ছে, পঁচাত্তর ছিয়াত্তর করে আজকের বাজারে বিক্রি হচ্ছে। আহ তা এলসির বাজারে এখন কি অবস্থা?
এলসি কিছু কিছু করে ঢুকছে। এলসি আপনার বাহাত্তরের থেকে পঁচাত্তর পর্যন্ত এলসি,
বাহাত্তর থেকে পঁচাত্তর। বড়টা বড়টার দাম কেমন যাচ্ছে?
বড়টা পঁচাত্তর, আর এই চাপিলটা হইলো বাহাত্তর বেচতেছে।
পঁচাত্তর। চাপিলটা হচ্ছে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।